মুরগির গোস্ত খাও, দেশি মুরগ খাও, ইলিশ মাছ খাও, রুই মাছ খাও, ঘরের মধ্যে তোমার মা একটা চকলেট পাইলে কেউ কারো বাড়িতে বেড়াইতে গেলে মাঝে মা এমন হয়ে যায়, মা কারো বাড়িতে একটা মিষ্টি পলা হইলো, লুকায় হইলো, মার গাইডে বাইন্দা নিয়ে আসে। সন্তানকে বলে, এই সন্তান তোকে দিয়ে দাওয়াত দেয় নাই, আমাকে দিয়েছে, তারা তোকে নিবে না, এই জন্য নে তোর জন্য একটা গুস্তের টুকরা আনছি। এমন মা, এমন ইতিহাসে বহুত আছে। আম্মা যায় অসুস্থ হয়ে গেলে আপনার সকলে ঘুমায় গেছে, ভাই বোন সকলে ঘুমিয়ে গেছে, গভীর রাত আপনি হঠাৎ করে অসুস্থতা সজাগ হয়ে গেলেন। গভীর রাতে দেখেন আপনার মা কপালে হাত বুলাইতেছে আর গামছায় পানি দিয়া মাথাটা মোড়ায় দেয়। আপনি জিজ্ঞেস, মা সকলে ঘুমিয়ে গেল, রাত্রে 1টা বাজে, আপনি দি ঘুমান না। এবার মা ডাক দিলে, পাগলি পাগলামি করিস না, আমি না তোকে গর্ভধারণ করেছি, আমি তোকে তিলে তিলে বড় করেছি, তুই অসুস্থ হবি, আমি মা ঘুমাইতে পারি না। ও মা, জানি না কার মা বিদায় হয়ে গেছে, কার মা কেমন আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাত। মানুষটা যখন মারা যায় সকল আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল জারি থাকে। আর সদকাতু, আল্লাহ রাসূল বলেন এক নাম্বার সদকাতু জারিয়া, বলে সদকা জারিয়া। নবী আমার বলেন অনেক মানুষের এমন আছে যারা গুনাহ নিয়ে কবরে যাবে, কিন্তু তাদের সন্তান কিন্তু দুনিয়ার মধ্যে এমন রেখে যাবে যারা মাদ্রাসা দান করবে, মসজিদে দান করবে, ওয়াজ মাহফিলে কিছু দিবে। মা যারা কবরে আযাব চলতেছে শাস্তির মধ্যে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন গুনাহগার ওই মানুষটা কবরে চিল্লাতে থাকে, ও সন্তান তুই বিপদে বলে আমি মা বরদাস্ত করতে পারি না, তুই আজকে সুখের সংসারে থাক, আমি মা তোদের জন্য জীবনটা তিলে তিলে নষ্ট করে দিলাম, তোরা তো দেখোস না আমার কবরের খবর ভালো না, আরামে ঘুমাস আরামে খাস, আমি মার খবর দিলি না, কেমন নিষ্ঠুর হয়ে গেলি। নবী আমার বলেন ওই সন্তানেরা যখন মার কথা মনে পড়ে, আব্বার কথা মনে পড়ে, মার জন্য কিছু দিবে, আব্বার জন্য দান করবে, দাদা দাদির জন্য দান করবে। নবী আমার বলেন যারা গুনাহ নিয়ে কবরে গেছে, সন্তানের দান সৎকার মাধ্যমে তাদের কবরে আল্লাহ তাআলা পৌঁছে দিবে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবে। ও মা, আমার নবীর মা নাই, আমার নবীর বাবা জন্মের আগে বিদায় হয়ে গেছে, 6 মাসের মাথায় আমার নবীর মাও 6 বছরের মাথায় আমার নবীর মাও বিদায় হয়ে গেছে। আব্বার কবর দেখতে যাইয়া মাও বিদায় হয়ে গেলেন। আমার নবীর উম্মতেরা, আমি নবীর বাবার খেদমত করতে পারি নাই, বাবাকে দেখতে পারি নাই, কিন্তু মারও খেদমত করতে পারি নাই। আমার জন্মের 6 বছর মাথায় আমার বাবা মাও বিদায় হয়ে গেছে। এ আমার উম্মতেরা, তোমাদের কাছে আমি বইলা যাই, মা বাবারে কষ্ট দিও না। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমরা ধ্বংস হয় না মালের কারণে, সম্পদের কারণে, আওলাদের কারণে। ফাউলাইকা হুমুল খাসিরুন, খাসিরদের অন্তর্ভুক্ত হয় না। আল্লাহ তাআলা বলেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। হে আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যে সম্পদ দিলাম, যা আমি আল্লাহ দিয়েছি তার থেকে আমি আল্লাহর রাস্তায় খরচ করো। আল্লাহ তাআলা বলেন, কোন সময় খরচ করবা? আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মৃত্যু আসার পূর্বে, মৃত্যু যখন এসে যাবে তখন তুমি বলবা, আহারে আল্লাহ, একটু সুযোগ দাও, একটু সময় দাও, আমি তো তোমার রাস্তায় দান করব। আয় আল্লাহ, আমি আখিরাতের জন্য, তোমার সন্তুষ্টির জন্য 1000 দিব, 5000 দিব, দুনিয়াটা দিব। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখা হয়ে গেলে বলবে, ও আজরাইল, আমাকে নিও না, আমার স্থাবর অস্থাবর সব তোমাকে দিয়ে দিলাম। আজরাইল বলে চলবে না, বলে দুনিয়া দিলাম তারপরে চলবে না। আল্লাহ তাআলা ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা বান্দিরা শোনো, যখন তোমাদের সামনে মালাকুল মউত আসবে, একটা সেকেন্ড তোমাকে আর দেরি করবে না। যখন তোমার রূহ কবজ করার সময় হবে তখনই তোমাকে নিয়ে যাবে। আম্মা জানেন আমার পর্দার মা বোনেরা, যারা আপনারা এখানে আসছেন, দেখেন।